হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকের ভিডিও হলো আইরলের। দেখলেন তো, দুইটা আইরল। আমি পাশ দিয়ে জঙ্গলে যাচ্ছিলাম খুব ভয়ে ভয়ে, কেননা এখন রাসেল ভাইপার নামের বিষাক্ত সাপটা সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। আর শুনলাম মানুষকে খুব কামড়াচ্ছে, কামড়ানোর পরপর নাকি তাড়াতাড়ি মানুষগুলো মৃত্যুবরণ করে। সেই কারণে জঙ্গলের পাশ দিয়ে একটু দূর দূর করে যাচ্ছিলাম, তখনই দেখলাম যে দুটা আইরল একসাথে মারামারি করছিল।
আর ওই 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 ওইটা
তখনই সন্দেহ লাগলো যে আইরল না রাসেল ভাইপার সাপটা।
ওই পুকুরে
তখন সামনে গিয়ে তাকিয়ে দেখলাম দুইটা আইরল, তাও কি সুন্দর করে মানুষের মতো জড়িয়ে ধরে একসাথে বসে আছে। কি সুন্দর দেখলাম তাদের মহাব্বত। মানুষের ভিতরে এত সুন্দর মহাব্বত নেই যা দেখলাম ওদের ভিতরে। মানুষের মতো ওদের হাত পা গুলো কত সুন্দর, পাঁচটা আঙ্গুল কিভাবে সুন্দর মতো জড়িয়ে আছে একজন আরেকজনকে।
বাচ্চা আছে।
এখন তো মানুষের ভিতরে এসব কিছু নাই, একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে মারবে, কিভাবে তার থেকে বড় হবে সেগুলো নিয়েই ব্যস্ত থাকে। আর দেখুন পশুর ভিতরেও কি সুন্দর মোহাব্বত, তাদের ভিতরে কোনো ঝগড়া নেই, ঝাগড়া নেই, একজন একজনকে জড়িয়ে ধরে আছে কত সুন্দর করে। আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আমরা মানুষরা কত অমানুষ হয়ে গেছি, তাদের ভিতরে কত সুন্দর মহাব্বত, ওরা একজন আরেকজনকে কত সুন্দর করে জড়িয়ে ধরে আছে। মনে হলো যে অনেকদিন পর দুই বন্ধুর দেখা হলো। সত্যি অসাধারণ দৃশ্য দেখে আমি ক্যামেরাটা বার করে ভিডিও করলাম আর চাইলাম আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করি।
মজা মজার জিনিস।
এটা মারলে মাইরালন গেল না, হ্যাঁ।
আই হায়, চিল্লালাইছে তো।
মারলে মাইরালন গেল না।
ইরা দিলে নেমা দেব।
তুই এটা ডরে পাইছে।
ওটা পিঠ চিল্লালাইছে তো।